Good morning everyone, welcome back to our channel, to a brand new vlog. তো এখন হচ্ছে আমরা বেরিয়েছি, গোলুকে আনতে যাওয়া হবে আর কি। তিনি নেই এখন বাইরে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, আজকে ওয়েদারটা খুব একটা ভালো না, তাই জন্য ঘরে ঢুকে আছে। মানে বৃষ্টিতে ভিজতে পছন্দ করে না, পায়ে জল লাগাতে একদম পছন্দ করে না, খুব বিরক্ত হয় আর কি তাতে। তো এখন আনতে যাওয়া হচ্ছে, দেখা যাক কি করে, চলো দেখাচ্ছি তোমাদের। আর এই আর একজন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো বসার কোনো জায়গা পাচ্ছে না, রাস্তায় ভিজে ভিজে ঘুরছে। এই যে, এর নাম হচ্ছে লালু, আমাদের পাড়ার লালু।
ওই এখানে বস তুই।
তো এখন গোপন সূত্রে খবর পাওয়া গেছে যে গোলু এখন ঘরে আছে, ওর মানে বৃষ্টি পড়ছে তো শরীরটা খুব একটা ভালো না, তাই জন্য এখন আসবে না ও, বিকেলবেলা আসবে। এখন ঘুমোচ্ছে। আর এখানটা তো মানে রাস্তা রাস্তা পুরো ভিজা ভিজা হয়ে আছে, কাদা কাদা, তাই জন্য এখন ঘুমোচ্ছে, বিকেলে আনা হবে ওকে। তো এখন এই যে দাদাকে দেখো, মানে 5 মাস পর এসছে, ও আমাদের বাড়ির জলটা আর কি দেখেনি, তো এখন দেখছে, দেখো যাচ্ছে, দেখো। কিরে কেমন লাগছে? হ্যাঁ,
পুকুরে নেমে গেছে। এই পুকুর আর এ রাস্তা একসঙ্গে।
দীঘার সমুদ্র এটা আমাদের।
এখানে মাছও উঠে আসছে, দেখতে পারবে।
এই যে এখানে মাছ আছে অনেক, শোল মাছের বাচ্চা বাচ্চা সব উঠে এসছে এখানটাতে।
এখানে পুকুর থেকে মাছরা এই যে বিজয়াতে মিষ্টি খেতে এসছে এখন আমাদের। এই যে বিজয় হচ্ছে মিষ্টি খাবে।
তুই কিন্তু তোরটা খাবি, আমি বারবার বলছি ওরটা খাবি না,
মিষ্টি মানে শুধু মিষ্টি না, এটা হচ্ছে প্রসাদ, প্রসাদ খাচ্ছে।
নিজেরটা খাবি, ওরটা একদম মুখ দিবি না। হাই, এই যে এই যে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। কি রে ভাই, চিবাতে পারে না, এই খেয়ে নেবে গিয়ে রে।
এই দাঁড়া দাঁড়া, তাড়া তাড়া তাড়া, এই
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। এই খেয়ে নিয়েছে। এটা বহুত বিটকেল, কি স্পিডে খেলো, নিজেরটা খেয়ে ওরটা খেতে গেছে।
ও একটু স্লো। প্রসাদ খেলো এখন।
হ্যাঁ হ্যাঁ, আরে বিয়াটা প্রচুর বদমাশ, আবার খুঁজতে গেছে দেখ তার কাছে, সে তো খেয়ে নিয়েছে।
প্রসাদ ডিস্ট্রিবিউট করা ভালো, শুধু মানুষের মধ্যে না, পশু পাখিদেরও প্রসাদ খাওয়ালে সেটা ভালো, ওদেরও মানে অনেক <coughs> ভালো হয় আর কি।
আমাদের বাড়িতে অন্য কেস, আর এদের দুজনের আবার অন্য কেস। আমাদের বাড়িতে হচ্ছে ছেলেটা একটু চালাক, আমাদের মেয়েটা একটু বোকা, এদের আবার অন্য। মেয়েটা একবারে একবারে এটা, আর ও একটু ক্যাবলা মতো।
এ একটু ফাস্ট আর কি, মানে খুব তাড়াতাড়ি কাজকর্ম করে। ও একটু ভীতু টাইপের। ওকে আমি বৃষ্টির মধ্যে মানে এই যে এইখানে দাঁড়িয়ে থাকি এসে, আমি বলছি এইটার তলায় চলে আয়, এসে বসতে পারবি, তাহলে বৃষ্টিতে ভিজতে হবে না।
আমার কাছে আর নেই, তুই পেছন পেছন ঘুরিস না।
সে মোটে বুঝতে পারছে না যে ওকে কেন ডাকছি।
ও দাঁড়িয়ে পড়ছে দেখো, ও হাত দিয়ে করে আমার গায়ে দাঁড়িয়ে পড়ছে। এই যে এইটা, তাকে সকাল থেকে ডাকছি, সে আসেইনি।
দেখ চলে আসছে। এই যে আমাদের বাড়িতে হচ্ছে এই যে সংকীর্তন শুনতে এসছে, বসে আছে চুপ করে। ওখানে আর একটা আছে, ওই যে ওই গরু খাচ্ছে প্রসাদ,
গোলুকে এখন খাওয়ানো হচ্ছে প্রসাদ, বিস্কুট আর প্রসাদ খাচ্ছে।
বিস্কুট আর প্রসাদ। হ্যাঁ
যে খা খা, আবার নিচে ফেলে। মিষ্টিটা একবার দেখা,
মিষ্টি দেখে প্যাকেটটা।
ওই জন্য দৌড়াচ্ছে। আর ওই বাইরে যে দুটো বসে আছে এখানটায়, খাবে বলে এসছে।
ওরা সকালে
ওরা সকালে খেয়ে গেছে প্রসাদ, আবার এসছে। আচ্ছা ভাতও খেয়েছে। ওই নিরামিষ দিয়ে ভাত দিলেও খেয়ে নেয়, কিন্তু আমাদেরটা মাংস ছাড়া খায় না। মাংস খায়, তারপর কি খায়, ইলিশ মাছ। অন্য মাছ খায় না, কিন্তু ইলিশ মাছটা খায়। কটা দিচ্ছিস ওকে? দুটো দিতে বললাম তো।
তিনটে দিয়েছে, অতটা ঠান্ডা আছে না,
আরে ও তোর মতো নয়, ওকে দিয়ে দে, খেয়ে নেবে।
দিলে গলা বসে যায়।
না না, ও কি গান গায়? ওর গলা এমনি বসা।
হরে কৃষ্ণ।
অত আর একটু ছোট করে দে, নিচে পড়ে যাবে নালে গড়ে গড়ে।
না আমি কেটেছি, এটা ছোট করে কেটেছি।
কইটে কই
ওরা বাইরে আছে। টেঙ্গিকে আনবে কি করে, বৃষ্টি হচ্ছে না?
এটা হচ্ছে গোলাপ জাম,
আজকে গোলাপ জাম খাচ্ছে, কালকে রসগোল্লা খেয়েছিল।
দুটোই দিয়ে দেবো কি?
হ্যাঁ দুটোই ওর। ওরা তো খেয়ে গেছে সকালে, এ তো খায়নি।
কেটে নে, কেটে নে, নে দাও। হুম, কাট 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 কাট,
কি রে মা, কি রে, কাটতেও পারছে না তো। কি অবস্থা, দাঁত ভোতা হয়ে গেছে।
এটা এটা চেটে নে হাতটা,
দেখ চাটাচুটিও সব করে না, প্যাকেট ফ্যাকেট।
নে নে নে
এই যে, এই যে যার একজন এসছে, গেটে লাথি মেরে খুলে দিচ্ছে, এমন অবস্থা।
তুমি খাও, শার্ট শার্ট করে।
এই আর একজন, একটু রাগ হচ্ছে ওদেরকে দেওয়া হচ্ছে বলে।
কি আমার কাছে নেই।
আরে খা খা, খেয়ে নে। দাদা এখন এসে গেছে, তো এবার দাদা ওর জন্য আইসক্রিম এনে, এবার আইসক্রিম খাওয়ার জন্য কি করে দেখো। ওই দৌড়ে চলে গেল ওই পাশে, আবার আসবে এ পাশে। এই চলে এলো।
না না, বলে ফেলেছি যখন, আমার আনন্দটা এ করলে হবে। হুম হুম, ওদের কাছে থাকবে, আমাদের কাছে পরে আসবে।
হ্যাঁ তো এখন একটা কাণ্ড হয়েছে, মা হচ্ছে চোখে চশমা দিয়ে ঘুমোচ্ছে। তো আমি বললাম চশমাটা খুলে রাখো, ভেঙে যাবে। তো কি বলছে শোনো। কি গো, চশমাটা খুলবে না কেন?
ডাক্তার সবসময় 24 ঘন্টা পড়ে থাকতে বলেছে।
তা বলে ঘুমের সময় পড়বে লোক?
24 ঘন্টা বলতে ঘুমের সময় ধরে পড়তে বলেছে।
বলছে নাকি 24 ঘন্টা পড়ে থাকতে বলেছে, তাই ঘুমের সময় পড়ে থাকতে হবে।
তাহলে 24 ঘন্টা হবে কি করে?
তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণা।